হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another video. Kothar Boichitro থেকে আপনাদের অনেক অনেক ভালোবাসা নিয়ে আজ আবার ফিরে এলাম আপনাদের সামনে আরেকটি নতুন রেসিপি নিয়ে। সেই রেসিপিটি হচ্ছে চিকেন পিৎজা। গাইজ, আমি এখন দিয়ে দিব এক চামচ চিনি, দিয়ে দিব দুই চামচ গুঁড়া দুধ, আর সেই সঙ্গে দিয়ে দিব সামান্য লবণ, আর আর দিব ইনস্ট্যান্ট ইস্ট। এবার এগুলো আমি সুন্দর করে মিশিয়ে নিব। দিয়ে দিব হালকা গরম পানি, উমা উমা গরম পানি যেটাকে বলা হয়, যাতে হাতে সয়। অল্প অল্প করে আমি পানিটা দিয়ে এটা মেখে নিব। একবারে পানি দিতে যাবেন না, একবারে পানি দিলে পারে এটা নরম হয়ে যেতে পারে বেশি, এই জন্য অল্প অল্প করে পানি দিব। গাইজ, আমার ময়দাটা মাখা হয়ে গেছে পিৎজার জন্য। এখন আমি এটাকে সামান্য তেল দিয়ে, এটার উপরে সামান্য তেল মেখে এটা রেস্টে রেখে দেব আধা ঘন্টার জন্য। আগে আমরা তেল ব্যবহার করিনি, এখন এই পর্যায়ে ব্যবহার করব এবং এখন আমি এটা ঢাকা দিয়ে আধা ঘন্টার জন্য রেখে দেব। সেই পর্যন্ত সঙ্গে থাকুন। আর এই ফাঁকে আমরা চলে যাব এর মাংস। যে পর্যায়ে আমরা মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম মতো, একটা পিৎজার জন্য দেড়শো গ্রামই এনাফ। বাজার থেকে আর বেশি দামে কিনবো না, ঘরেই তৈরি করে নিব অল্প খরচে দারুণ পিৎজা, চিকেন পিৎজা। আর এটা আমি আমার বাচ্চাদের শখের শখ পূরণ করতে গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা আমার রেসিপিটা ফলো করুন, দেখবেন আপনারাও খুব সুন্দরভাবে পিৎজা তৈরি করতে পারবেন। এখন আমি মাংসটা মেরিনেট করব। এখানে রসুন বাটা, আদা বাটা একসঙ্গে বেটে নিয়েছি, ধনের গুঁড়ো দিব, ঝালের গুঁড়া দিব, হলুদ দিব, সামান্য লবণ দিব, দিয়ে এটা সুন্দরভাবে মাখিয়ে নেব। এরপরে আমি দিব গোলমরিচের সামান্য গুঁড়া, গোলমরিচ এলাচের গুঁড়া। মাংসটা সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি চুলার পাড়ে যাব এটা ভেজে নিতে। পিৎজার মাংসটা ভেজে নেব বলে সামান্য দুই চামচ তেল দিয়ে দিব। তেলটা দিয়ে দিলাম। এবার এর ভিতরে মাংসটা আমি সামান্য ভেজে নিব। আমি পিৎজার জন্য যে মাংসটা ভেজে নিচ্ছি। তার ভিতরে আমি কিউব করে রেখেছিলাম পিৎজা দেওয়ার জন্য পেঁয়াজ, সেগুলো দিয়ে একটু নেড়ে নিব যাতে এটা নরম হয়ে যায়, পিৎজাতে খেতে ভালো লাগবে এই জন্য। গাইজ, এই দেখুন আমাদের মাংসটা হয়ে গেছে, আর একটু ফোটা হলেই হয়ে যাবে। এ পর্যায়ে আমাদের মাংসের কিমাটা আর পেঁয়াজের পেঁয়াজেরগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমরা এটা নামিয়ে ফেলবো। আমরা পিৎজার ডোটা মেখে রেখেছিলাম আধা ঘন্টার জন্য রেস্টে, এখন এটা খুলে দেখব। এই দেখুন গাইজ, কতটা ফুলে উঠেছে, পারফেক্ট হয়ে গেছে। এখন এটা আরেকটু মুথে নিয়ে আমি পিৎজাটা তৈরি করতে শুরু করব। আমার ময়দাটা মোথা হয়ে গেছে। এবার আমি এটাকে দুই ভাগ করব, একটা বড় ভাগ, একটা ছোট ভাগ। এই যে একটা আর এই যে একটা। আমি এটাতে একটা পিৎজাই বানাবো, তবে এটা আমি বেলে নিব, এটা ছোট করে বেলে নিব, এটা বড় করে বেলে নিয়ে এটার উপর দিয়ে আমি তৈরি করে দেখাবো। আমাদের বড় পিৎজার রুটিটা তৈরি করা হয়েছে। এই দেখুন, এই পর্যায়ের মোটা হবে, এই যে এই পর্যায়ের। এটা আমি ফ্রাই প্যানে গ্যাসের চুলায় তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমরা ফ্রাই প্যানে যে ফ্রাই প্যানে পিৎজাটা বানাবো সে ফ্রাই প্যানে একটু তেল লাগিয়ে নিব যাতে এটা লেগে না যায়। এবার আমি দুইটা রুটি বানিয়েছি পিৎজার জন্য। বড় রুটিটা আগে দিয়ে দিব, এটা দিব, এটা দিয়ে এটা একটু প্লেস করে নিব এভাবে। এভাবে আপনারা পুরো পিৎজাটা প্লেস করে নেবেন। এই যে এইভাবে, এই দেখুন, যদি না হয় একটু টেনে টেনে নেবেন, নিয়ে এটাই করে দেবেন। আর এর ভিতরে এখন আমরা একটু কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে নেব, না হলে পিৎজাটা ফুলে অনেক বড় হয়ে যাবে আর ভালো হবে না। এই জন্য আমরা সামান্য ছিদ্র করে নিচ্ছি। এবার আমি একটা ডিমের কুসুম রেখেছি, সেটাই এর চারিদিকে দিয়ে দিব যাতে কালারটা সুন্দর আসে, এই জন্য এই চারিদিকে লাগিয়ে দিব। আপনারা হাত দিয়ে লাগাবেন বা যে যেভাবে লাগাতে পারেন, আমি হাত দিয়ে লাগিয়ে আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিব এর ভিতরে পিৎজা সস, পিৎজা সস দিয়ে দিব কিছুটা। পিৎজা সসটা আমি দিয়ে এবার এটা চারিদিকে লাগিয়ে নিব। গাইজ, আমি পিৎজা সসটা লাগিয়ে নিয়েছি বড় রুটির উপরে। এবার এটার উপরে আমি ছোট রুটিটা দিয়ে দিব। দিয়ে এটার ছোট রুটিটা দিয়ে এই মুখটা এইভাবে এইভাবে লাগিয়ে দিব। এইভাবে এইভাবে লাগিয়ে মুখটা লাগিয়ে দিব। রুটিটা আমার লাগানো হয়ে গেছে। এবার এটাও আমি সামান্য ছিদ্র করে দিব।
বেশি ছিদ্র করব না, খুব বেশি, এটা নিচেরটা অনেকটাই করেছি। এভাবে ছিদ্র করে নিলে এটা বেশি ফুলে উঠবে না, ফুলে উঠলে আমার এর উপরে দেওয়া সব মাল মশলা চলে যাবে। এবার আমি পিৎজা সসটা এর উপরে আবার দিয়ে দিব। পিৎজা সসটা দিয়ে এটা ভালো করে লাগিয়ে নিব। এবার আমি আমার পিৎজার উপরে একটু ডেকোরেশন করব। দিয়ে দিব ক্যাপসিকাম সবুজটা। এভাবে আপনাদের যেরকম সাজাতে ভালো লাগে আপনারা সেভাবে সাজিয়ে দিবেন। আমি এভাবেই সাজিয়ে দিচ্ছি। এই দেখুন, এইভাবে সাজিয়ে দিবেন। এরপরে আমি দিয়ে দিব টমেটো। টমেটো এভাবে আমি আরও ছোটো ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, এগুলো দিয়ে দিলাম। এরপরে কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিব। আপনাদের যারা ঝাল খেতে পছন্দ করেন না তারা ইচ্ছা করলে স্কিপ করবেন। আর কিছুটা দিয়ে দিব গোলমরিচের গুঁড়া টেস্টের জন্য। আর কিছুটা কাঁচামরিচও আমি দিয়ে দিচ্ছি। এবারে আমি দিয়ে দিব মোজারেলা চিজ। এই চিজটা এইভাবে আমি সমস্ত জায়গায় দিয়ে দিব। এই যে, এবার আমি দিয়ে দিব মাংসের টুকরাগুলা, যেগুলো আমি ভেজে রেখেছিলাম। এই দেখুন গাইজ, কেমন হয়েছে বলুন তো? আপনারাও এভাবে তৈরি করুন আমার মতো, দেখবেন আপনাদের ভালো লাগবে। আর সেই সঙ্গে গাইজ, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওটাকে অবশ্যই লাইক করে দিবেন। আর এই পর্যায়ে আমি দিয়ে দিব আরেকটু চিলি সস। এবার আমি দিয়ে দিব ডিমটা, চারিদিকে লাগিয়ে দিব যাতে কালারটা সুন্দর আসে। আপনারা ইচ্ছা করলে নাও দিতে পারেন, তবে না দিলে এটা সাদা দেখায়, এই জন্য এটা আমরা চুলায় তো দুই দিক থেকে হয় না, এক দিক দিকে তাপ লাগে, আর ওভেনে হলে দুই দিক থেকে তাপ লাগে, তাই এটা লাল হয়ে যায়। আর চুলায় হয় না বলে আমরা এটা ডিমটা দিয়ে দিচ্ছি। চলুন এবার আমরা এটা চুলার পাড়ে বসিয়ে দিই। চুলায় একটা তাওয়া বসিয়ে তার উপরে এটা বসিয়ে দিবেন বিশ মিনিটের জন্য। এই যে আমি চুলার উপরে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, ফ্রি হিট দিয়েছি দশ মিনিট। এবার ওর উপরে আমি পিৎজার ফ্রাই প্যানটা বসিয়ে দিব, দিয়ে বিশ মিনিট এটা কুক করে নিব। আর জালটা প্রথম পাঁচ মিনিট একটু জোরে দিব, পরে গিয়ে এটা হালকা দিব। এখন বিশ মিনিটের জন্য আমার সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন, আমি আবার ফিরে আসবো পিৎজাটা হয়ে গেলে। আমাদের পিৎজাটা হয়ে গেছে, আমি ফিরে এসেছি, আপনাদের সামনে হাজির করলাম। এই দেখুন পিৎজাটা কত সুন্দর হয়েছে, একটুও পড়েনি। এই দেখুন আপনাদেরকে পিছনটা দেখায় দিই, এই দেখুন একটুও পড়েনি, পারফেক্ট হয়েছে। গাইজ, আপনারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে লাইক করবেন। এখন আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এই দেখুন আমাদের পিৎজাটা কতটা পারফেক্ট হয়েছে। এই যে আমি কেটে নিলাম। গাইজ, আপনারা আমার ফেসবুক পেজ কথার বৈচিত্র্যকে ফলো করবেন এবং লাইক দিয়ে দিবেন, সেই সঙ্গে আমার ভিডিওটাকে দেখবেন। গাইজ, আজকের মতো বিদায়, আগামীতে নতুন নতুন রেসিপি নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। এই যে, এই দেখুন, এই দেখুন কতটা সুন্দর হয়েছে। টাটা।